আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ব্লগটাও সকাল থেকে শুরু করে দিলাম। তো আমি আজকে সকালে ভাত রান্না করব আর হচ্ছে কি ডাল দিয়ে মূলা দিয়ে চচ্চড়ি করব। এর জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি। এক পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে হচ্ছে গিয়ে আমি ডাল আর মূলার চচ্চড়ি করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়েছি। এই রান্নাটা যারা যারা খান তারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এই ডাল দিয়ে মূলা বলেন, পুঁই শাক বলেন, পালং শাক, তারপর পাট শাক, এগুলো রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। আমি সব সময় খাই না, তবে মাঝে মাঝে শখ করে খাই। সকালে খাওয়া দাওয়া শেষে আমি আমার শাশুড়ি বাসায় গেলাম। আমার শাশুড়ি কিন্তু কয়েকদিন যাবৎ বেশ অসুস্থ। আমি কালকে রাতে এগুলো এভাবে রেখেই চলে গিয়েছিলাম, কারণ আমার শরীর অনেক ক্লান্ত লাগছিল। তাই সকালবেলা এসে আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর পরিষ্কার করা থাকলে কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে। আর আমার শাশুড়ি সুস্থ থাকলে সেই করতো। আমার শাশুড়ি কিন্তু মাশাআল্লাহ অনেক গোছালো মানুষ, আর আমি হলাম একদম এক নম্বরের অলস। আর এখন আমি চা বসিয়ে দেবো, আমার শ্বশুর চা খাবে। আর এগুলো হচ্ছে মাংসের মশলা, এগুলো আমি সকালে গুঁড়ি করে নিয়েছি, এগুলো এখন একটু বেটে নিব। আর হচ্ছে গিয়ে মাসকলাই ডাল দিয়ে লাউ রান্না করব। এই লাউ কিন্তু আমাদের গাছের লাউ। আর আমার চা বানানো শেষ করতে না করতেই আমার ছেলে কান্নাকাটি করছে, তো আমি চা নিয়ে নিচে চলে গেলাম। তারপর মাশাআল্লাহ সে সকাল থেকে অনেকক্ষণ ঘুমিয়েছে, তো আমি তার কান্না উপর থেকে শুনতে পাচ্ছিলাম, এই জন্য আমি তাড়াহুড়ো করে নিচে চলে গেলাম। গিয়ে দেখি আমার বোন ওকে নিয়ে হাঁটছে, কিন্তু তাও কান্না করছে। তো ওকে খাওয়ানো শেষে আমি জামা কাপড় নিয়ে সোজা ছাদে চলে গেলাম। এই শীতের দিন আসলে এখন প্রত্যেক দিন এই জামা কাপড় নিয়ে আমার ছাদে যেতে হবে। আর দেখুন বাহিরে কত সুন্দর রোদ উঠেছে। এই রোদের মধ্যে বসে থাকলে কিন্তু আর উঠতেই মনে চায় না, আর চোখে শুধু ঘুম ঘুম পায়। আর আমার যেহেতু দুইটা ছোট বেবি আছে, আমার প্রত্যেক দিন এত এত শীতের কাপড় হয়। এগুলো প্রতিদিন ধোয়ার পরে আমার ছাদে এভাবে নিয়ে আসতে হয় শুকানোর জন্য। আর শীতের সময় আমার দুই বেলা কাপড় ওয়াশিং মেশিনে দিতে হয়। আর আমার বাসায় যেহেতু রোদ নেই তাই ছাদে আসতেই হয়। আর এই বালতিটা আমি এখানে রেখে যাব, এখন যখন জামা কাপড় নিতে আসবো তখন এটাই করে নিয়ে যাব। আর আমি এখন আপনাদেরকে আমার শাশুড়ির মুরগিগুলো আবার দেখাচ্ছি। আমার ছেলে সারাদিন এই মুরগিগুলো তাড়ায়, এর জন্য মুরগিগুলো মানুষ দেখলেই ভয় পায়। আর এই সিঁড়ির কাছেও কিন্তু আমার শাশুড়ি মুরগির একটা ঘর আছে। তো আমি একটু ছাদ থেকে ঘোরাঘুরি করে আসি, দেখি ছাদের কী অবস্থা। আমার শাশুড়ি যেহেতু কয়েকদিন যাবত অসুস্থ, এই জন্য সে এগুলো দেখতেও পারে না। আমার শ্বশুর কোনো রকম শুধু একটু পানি দিয়ে আসে। তো গাছগুলো দেখে আমার খুবই মন খারাপ হয়ে গেল। আসলে মালিক না থাকলে যা অবস্থা হয়, গাছের মালিক যেহেতু অসুস্থ তাই গাছের অবস্থাও দেখেন। আমি তো ছোট বেবিদের নিয়ে পারি না, কিভাবে আসবো, কিন্তু আমার তো প্রতিদিনই আসতে মনে চায়। এখানে এত সুন্দর থানকুনি পাতা হয়েছে, কোনো একদিন এনে বড়া খাবো, না হয় ভর্তা করে খাবো। তো আমি আবার একটা পাতা নিয়ে একটু ফটোগ্রাফি করছি, ভিডিও করছিলাম আপনাদের দেখানোর জন্য। খুব সুন্দর লাগছিল, এই জন্য আবার এখান থেকে কিছু তুলসী গাছের ফুল তুলেছি। এই ফুলটা দেখতে কত সুন্দর, তাই না? আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। আমার যে কোনো ফুল দেখলেই ভালো লাগে, ভিডিও করতে মন চায়। আমি নিচে এসে রান্না বসিয়ে দিলাম। আর এটা কিন্তু আমাদের গাছের লাউ, অনেক তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। এই লাউ যেহেতু আজকে আমি মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করব, তাই আমি বাগার দিয়ে রান্না করব। আমি সব ধরনের মশলা দিয়ে পানি দিয়ে সেদ্ধ করার জন্য ঢেকে দিব। আর এই যে হচ্ছে মাসকলাই গুঁড়ো, এগুলো আমরা কি মাসকলাই ডাল কিনে এনে তারপর বাসায় গুঁড়ো করে নেই।
আর আমার শ্বশুর রং চা খাবে, এর জন্য আমি আবার রং চা বসিয়ে দিলাম। এই শীতের দিনে চা খাওয়ার কোনো হিসেব নেই। সকালে কিন্তু আমরা একবার দুধ চা খেয়েছি, এখন আবার রং চা খাবো। আর আমাদের বাসাতেও চা খাওয়ার কোনো টাইম নেই। আর এই মশলাগুলো দিয়ে আজকে মাংস রান্না করব। সব মশলা এইভাবে মাখিয়েই দেই। আর এখন লাউয়ের ভেতরে মাসকলাই ডালটা গুলিয়ে দিয়ে দেবো। এই মাসকলাই ডালটা কিন্তু আস্ত দেওয়া যাবে না, তাহলে একদম দলা বেঁধে যাবে। আর মাংসের সব মশলাগুলো পানি দিয়ে মিক্স করে নিচ্ছি, আর সাথে হলুদ মরিচের গুঁড়ো মিক্স করে নিচ্ছি। এরকম করে মিশিয়ে রান্না করলে কিন্তু মাংসের স্বাদ বেশি বেড়ে যায়। এখানে আমি লাউতে বাগার দিয়ে দিব। এরপর লাউ রান্না শেষে আমি অন্য একটা কড়াইয়ে মাংসের জন্য তেল দিয়ে দিলাম, আর সেই মাখানো মশলাগুলোও দিয়ে দিলাম। আর এই মশলাগুলো কিন্তু অনেক ভালো করে কষিয়ে নিতে হবে যাতে গন্ধ না আসে। মাংসের মশলা যত কষাবেন মাংসের মশলা ততই স্বাদ হবে। আর এখানে বুয়াকে দিয়ে মুরগিটা কাটিয়ে নিচ্ছি। আর আমার এই শাশুড়ি কালো কড়াই দেখে প্লিজ কেউ কিছু মনে করবেন না, এই কড়াই কিন্তু অনেক আগের, এটা তেল তেলা কড়াই, যে কোনো ভাজির জন্য এই কড়াইটাই ব্যবহার করা হয়। আর ফার্মের মুরগি যদি আপনি ভালো করে হলুদ মরিচ মাখিয়ে এভাবে তেলে ভেজে নেন তাহলে কিন্তু অনেক মজা লাগে। আর আমাদের বাসায় সবসময় আমরা ব্রয়লার মুরগি এভাবেই খাই। আর কেন জানি ব্রয়লার মুরগি আমার কাছে অনেক ভালো লাগে। অনেকেই আবার এই মুরগিটা খেতে চায় না বা পছন্দ করে না, কিন্তু আমার কাছে কেন জানি দেশি মুরগির থেকে এই মুরগিটা বেশি ভালো লাগে খেতে। সব মশলা দিয়ে এখন মাংসগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। আবার তো মাংস ভালো করে কষানো শেষে আমি এবার পানি দিয়ে দিব। অন্য চুলে আমি ভাত বসিয়ে দিব। আর চুলার কাছে রান্না করতে করতে এখন আমার শীতও কমে গিয়েছে, এখন কিন্তু আমার অনেক গরম লাগছে। আর আমার রান্না একদম শেষের দিকে, এই যে এক চুলায় ভাত আর আরেক চুলায় মাংস রান্না হচ্ছে। আর আমি ঝোল একেবারে কমিয়ে দেবো না, একটু মাখো মাখো করে রাখবো। আমার মাংসের ঝোল দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। এখানে আমার ভাত রান্না প্রায় একদম শেষের দিকে। তো আজকে আপনাদের সাথে অনেক বকবক করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।